কোন রাষ্ট্রের পুতুল সরকার দ্বারা বাংলাদেশ আর পরিচালিত হবে না। তাই তো আমার পার্শ্ববর্তী দেশ যারা হাসিনা সরকারকে একটি পুতুল সরকারে পরিণত করে রেখেছিল, যারা তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য বাংলাদেশের গণমানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করে নগ্নভাবে হাসিনাকে সাপোর্ট করে গিয়েছিল, তারা আর কোনদিন বাংলাদেশের উপর শোষণ, নির্যাতন, নিপীড়ন করতে পারবে না। কারণ বাংলাদেশের জনগণ ওই পার্শ্ববর্তী দেশ ভারত এবং তার পুতুল সরকার হাসিনাকে এক লাথি মেরে ভারতে পৌঁছে দিয়েছে। দিয়েছে না? জবাব দিয়েছে না জনগণ? এর জন্য আমাদেরকে যে নতুন সুযোগ আসছে সেই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে, আমাদের স্বার্থে আমাদের কাজে লাগাতে হবে, ব্যক্তিগত স্বার্থের থেকে দেশের স্বার্থ চিন্তা করে আমাদের কাজে লাগাতে হবে, আমাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের কাজে লাগাতে হবে, আমাদের সমাজের বেকারত্ব দূর করার জন্য আমাদের কাজে লাগাতে হবে, আমাদের অর্থনীতিকে স্বয়ং সম্পূর্ণভাবে গড়ে তোলার।